আসসালামু আলাইকুম প্রিয় কাপাসিয়াবাসী, আপনাদের সকলকে আল আবরার চিকিৎসালয়ের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা যে যেখান থেকেই দেখছেন, আমাদের আল আবরার চিকিৎসালয়ের পক্ষ থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ। আমাদের আল আবরার চিকিৎসালয়ে আমরা যে সমস্ত সেবা দিয়ে থাকি, নাকের পলিপাস, পাইলস, অর্শ, গ্যাস, টিউমার, টনসিল, ফিস্টুলা ও যৌন রোগের চিকিৎসা আমরা আল আবরার চিকিৎসালয় দিয়ে থাকি। আমাদের আল আবরার চিকিৎসালয়টি দীর্ঘদিন যাবৎ অত্যন্ত সুনামের সাথে চিকিৎসা দিয়ে আসছে। আপনারা আল আবরার চিকিৎসালয়ে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আমাদের আল আবরার চিকিৎসালয়টি বীর উজলী বাজার, কাপাসিয়া, গাজীপুর। নাকের পলিপাসে যে সমস্ত সমস্যা আমরা ফেস করি, যেরকম নাকের পলিপাস হলে সবসময় ঠান্ডা লেগে থাকে, প্রচণ্ড মাথা ব্যথা থাকে, নাক বন্ধ হয়ে থাকে, অনেকের নাক দিয়ে রক্ত পড়ে, অনেকেরই শ্বাসকষ্ট হয়। এই সমস্ত সমস্যা নাকের পলিপাস হলে হয়। এবং যাদের সাইনোসাইটিস থাকে, যারা আমরা নাক দিয়ে ঘ্রাণ পাই না, আমাদের অনেকেরই এই সমস্ত সমস্যা আছে, আমরা আল আবরার চিকিৎসালয়ে যোগাযোগ করতে পারি। এবং অর্শ, গ্যাস, পাইলস, ফিস্টুলা এই রোগের চিকিৎসাও আমাদের আল আবরার চিকিৎসালয় দিয়ে থাকে। অর্শ গ্যাস হলে যে সমস্ত সমস্যাগুলো হয়, যেরকম মলদ্বার দিয়ে রক্ত পড়া, প্রচণ্ড ব্যথা করা, মলদ্বার ফুলে যাওয়া, এই সমস্যায় আমরা অনেকেই ভুগতেছি। এজন্য আপনারা আমাদের আল আবরার চিকিৎসালয়ে যোগাযোগ করতে পারেন, বীর উজলী বাজার, কাপাসিয়া, গাজীপুর। আসসালামু আলাইকুম।